একটা প্লেয়ারের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট, স্পেশালি বাংলাদেশের জন্যে। বাংলাদেশের হয়ে একজন 100 টেস্ট খেলছে, এটা অনেক বড় ব্যাপার। আপনারা জানেন আমাদের দেশে টেস্ট ম্যাচ খুবই কম হয়, কম খেলি আমরা। তো মুশফিক ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে এবং এটা অনেক বড় অ্যাচিভমেন্ট, তার জন্য দোয়া থাকবে। উনি শুধু 100 না, এরপরে উনি চেষ্টা করবে খেলাটা চালিয়ে যাওয়ার।
আগামীকালকের ম্যাচ নিয়ে আসলে আপনাদের পরিকল্পনাটা কি? আমরা দেখতে পাচ্ছি যে মিরাজ ভাই আপনাদের টিমে ছিল, কিন্তু এখন ন্যাশনাল ডিউটিতে আছে। তো মিরাজ ভাইয়ের আসলে অ্যাজ এ প্রপার অলরাউন্ডার তার অভাবটা আসলে টিম কতটুকু?
না, মিরাজ আমাদের হয়ে এক ম্যাচ খেলেছে, তো তারপরে আমাদের আরেকটা ম্যাচও চলে গেছে, ওই ম্যাচ আমরা জিতেছি। তো আমাদের টিমে আসলে ইন আউট এরকম হবেই, খুব স্বাভাবিক, কারণ এখানে যাদের ন্যাশনাল ডিউটি থাকে বা এই টিমে যারা সুযোগ পেয়েছে, তো ওরা আসা যাওয়ার মধ্যে আছে। তারপরেও আমি মনে করি আমাদের টিমটা যথেষ্ট ব্যালেন্স এবং আমাদের প্রত্যেকটা সেক্টরই কভার করা আছে। আমরা আশাবাদী যে কালকে যে ম্যাচটা শুরু হচ্ছে ওইটাতেও আমরা ভালো করবো ইনশাল্লাহ।
আর সিলেট আসলে গত আসরের চ্যাম্পিয়ন ছিল, কিন্তু বর্তমানে যদি আমরা পয়েন্ট টেবিলের দিকে তাকাই আসলে খুলনার অবস্থান 1 নম্বরে। তো খুলনা কি আসলে এই সিলেটের বিপক্ষে ম্যাচটার পরেও সেই অবস্থানটা ধরে রাখতে পারবে কিনা, কতটুকু আশাবাদী আসলে?
জি, আমরা আশাবাদী, অবশ্যই আশাবাদী। সিলেট ভালো টিম, ওদের প্রতি অবশ্যই আমাদের রেসপেক্ট আছে। অ্যাট the same time আমরাও অনেক ভালো টিম, আমরাও ভালো ক্রিকেট খেলছি। তো আলটিমেটলি ম্যাচের রেজাল্ট তো 4 দিন পরে দেখা যাবে কি হয়, বাট আমরা চেষ্টা করব আমাদের যেই প্রসেসটা আছে, যেই ওয়েতে আমরা ক্রিকেট খেলছি, আমরা ওটা ধরে রাখতে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সিলেট টিমে আসলে দেখলাম এই ম্যাচকে সামনে রেখে তারা হচ্ছে তানজিম সাকিব এবং নাসুম আহমেদের মতো দুজন বোলারকে তারা সংযুক্তি করেছে। এটা আসলে কি কোনো এক্সট্রা প্রেশার দিচ্ছে কিনা?
না, আসলে এক্সট্রা প্রেশার না, আমাদেরও এনাফ কোয়ালিটি ব্যাটসম্যান আছে। যারা আসলে ভালো কোয়ালিটি ব্যাটসম্যান তারা ভালো বোলারের এগেনস্টে আমি বিশ্বাস করি আরও ভালো খেলে। তো এটা অবশ্যই ওদের বোলিং অ্যাটাক শুধু এই ম্যাচে না, লাস্ট কয়েক বছর আপনারা যদি খেয়াল করেন সিলেটের বোলিং অ্যাটাক কিন্তু খুব ভালো। তো ওদের বোলারদের ওপরে অবশ্যই আমাদের ওই রেসপেক্টটা আছে। অ্যাট the same time আমরাও বিশ্বাস করি আমাদেরও ভালো ব্যাটসম্যান আছে। আমরা আশাবাদী যে ওদের বোলারদের আমরা ভালোভাবে ফেস করতে পারবো।
ব্যাটারদের কথা বলছিলেন, আমরা দেখতে পাচ্ছিলাম যে সৌম্য সরকার গত ম্যাচে 90+ একটি ইনিংস খেলেছেন, সেঞ্চুরিটা কনভার্ট করতে পারেনি। সিলেটের মতো এমন স্পোর্টিং উইকেটে আসলে ব্যাটারদের কাছ থেকে সেঞ্চুরিটা চান কিনা?
আমরা আসলে যেই ওয়েতে ব্যাটিং করি আমাদের জন্য স্পোর্টিং উইকেটটা আরও বেশি স্যুট করে। নর্মালি স্লো লো উইকেটের থেকে স্পোর্টিং উইকেটে আমরা ভালো ক্রিকেট খেলি।
তো আমাদের যেটা বললাম যে অনেক কোয়ালিটি ব্যাটসম্যান আছে এবং আমরা shorts খেলতে পছন্দ করি। বল যখন ব্যাটে আসে তখন আমাদের ব্যাটসম্যানরা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। তো উইকেটে যথেষ্ট গ্রাস আছে, আর এই বলটা জানেন মুভমেন্টও থাকে। তো অবশ্যই আমাদের চ্যালেঞ্জ থাকবে, কিন্তু আমি বিশ্বাস করি যে আমরা সেই চ্যালেঞ্জটা পার করতে পারবো।
ভাইয়া, বাংলাদেশের ম্যাচ কেমন দেখলেন? সিলেটেই খেলা হয়েছিল এবং তারা মানে ব্যাটিং এ দুর্দান্ত পারফর্ম দেখিয়েছে, যে প্রথম দিকের মোটামুটি সবাই রান পেয়েছে, ব্যাপারটাকে কিভাবে দেখলেন?
হ্যাঁ, এটা অনেক পজিটিভ সাইন। আপনার লঙ্গার ভার্সন খেলতে গেলে আপনার টপ অর্ডার থেকে রান করতেই হবে। টেস্ট ম্যাচে খুবই ইম্পর্ট্যান্ট। অনেক দিন পরে বাংলাদেশে একটা প্রপার টেস্ট ম্যাচ দেখেছি, খুব ভালো লেগেছে। ব্যাটসম্যানরা রান করেছে, বোলাররাও ভালো বোলিং করেছে। অপোনেন্টের থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমরা যেই ওয়েতে ক্রিকেট খেলেছি, খুব ভালো ক্রিকেট খেলেছি আমরা।
মুশফিক ভাইয়ের 100তম টেস্ট খেলতে ঢাকায় মিরপুরে, মুশফিক ভাইয়ের জন্য কোনো মেসেজ আছে কিনা?
না, এটা আসলে একটা প্লেয়ারের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট, স্পেশালি বাংলাদেশের জন্যে। বাংলাদেশের হয়ে একজন 100 টেস্ট খেলছে, এটা অনেক বড় ব্যাপার। আপনারা জানেন আমাদের দেশে টেস্ট ম্যাচ খুবই কম হয়, কম খেলি আমরা। তো মুশফিক ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে এবং এটা অনেক বড় অ্যাচিভমেন্ট, তার জন্য দোয়া থাকবে। উনি শুধু 100 না, এরপরে উনি চেষ্টা করবে খেলাটা চালিয়ে যাওয়ার।